রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি নিউ শ্রীলঙ্কান পোকরাজ রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা হলুদ নীলকান্তমণি রত্ন নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার পারিবারিক সুখ বজায় রাখবে, ধার্মিক হবেন, উদার মন মানসিকতা তৈরি হবে, মান সম্মান ধ্বংস হওয়া থেকে পরিত্রাণ পাবেন, ধার্মিক লেখালেখি বা সাংস্কৃতিক চর্চায় সফলতা আনবে, সম্মান বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়বে, ন্যায় নিষ্ঠাবান হবেন, সার্বিক ভাগ্য উন্নতি হবে, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, জীবনে সঠিক ও সত্য পথে চলবে, ব্যবসায় উন্নতি হবে, মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন। নিউ শ্রীলঙ্কান পোকরাজ রত্নটি মীন, কর্কট, বৃশ্চিক, কন্যা, ধনু, বৃষ, মেষ, মিথুন, সিংহ, তুলা, কুম্ভ সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। নিউ শ্রীলঙ্কান পোকরাজ রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই নিউ শ্রীলঙ্কান পোকরাজ রত্নটির কোড বাইশশো বিরানব্বই, ওজন সাড়ে চার ক্যারেট বা সাড়ে ছয় রত্তি। আপনি এই নিউ শ্রীলঙ্কান পোকরাজ রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।